আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেশি পোয়া রান্না করব, আর বাকিটা আমার ছেলে বলবে। এই যে দেখেন কি বলে।
My back to challenge. আজকে একটা মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। একটা মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। মাছের।
মাছগুলো কাইটে নিয়ে আসলাম। এখন মাছগুলো ফ্রাই প্যানে ভাজবো। বসায় দিলাম ফ্রাই প্যান, তেলও দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। তেলটা গরম হইলে আর দিয়ে দিলাম। তারপরে আমার মাছগুলো ভাজাও হয়ে গেছে। তারপরে চলে যাব রান্নায়। বসায় দিলাম, কড়াইতে দিয়ে দিলাম। পেস্টটা লাল লাল করা হয়েছে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দেব পরিমাণ মতন লবণ। একটু লাড়াচাড়া করব। তারপরে সামান্য একটু পানি দিয়ে কষায়া নেব। আমি জানি না আমার মতন কে কে আপনারা এরকমের পোয়া মাছ ভাজ্যা বোনা করেন। অবশ্য আমি সব মাছই ভাজ্যা বোনা করি, কারণ না বাজলে আমার হাজব্যান্ড আবার খেতে চায় না। সে শুধু ভাজা মাছই খায়। ভাজা মাছ বলতে ভাজা মাছ রান্না করলে ওইটা খায়, সব মাছ অবশ্য খায় না। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। বেশি পানি দিব না, মাখা মাখা করব, তাই অল্প পরিমাণ পানি দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর একটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউবে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মতন এরকমের পোয়া মাছ ভেজে পরে বোনা করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আসলে আমি জানি না আমার মতন কে কে খান, আমি খাই এরকম, তার জন্য বললাম। মাছগুলো দিয়ে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে। দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর। আসলে পোয়া মাছ এমনি বোনা করলেও ভালো লাগে, ভাইজা বোনা করলে ভালো লাগে। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুন্নার জিরার ফাঁকি। এটা দিলে টেস্টটা দ্বিগুণ বাড়ে, তাই একটু জিরার ফাঁকি দুনিয়ার ফাঁকি একসাথে করে গুঁড়া করে নিছি, তাই দিয়ে দেই। অবশ্যই আপনারা এভাবে খাবেন। আমার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।